আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক মজা হইতে চলছে, তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবা। তোমরা অনেকেই কমেন্ট করতেছিলা আনাস ভাই নো প্র্যাঙ্ক বা ওয়ার্ল্ড প্র্যাঙ্ক করো, তো আজকে কিন্তু আমি ওয়ার্ল্ড প্র্যাঙ্ক করব। গাইস, 2017-18 সালের দিকে যে সময় হিপ হপ নিয়ে যাইতাম সেই রিঅ্যাকশনটা কি আজকে পাই নাকি আমি সেটাই দেখবো।
अभी मजा आएगा ना भिड़ो।
এই ভিডিওটাতে কিন্তু 5টা মান্থলি এবং 2টা উইকলি গিভওয়ে আছে, কেমনে নিবা জানতে হলে ফুল ভিডিওটা দেখো এবং একটা কোড দিব, সেটা কিন্তু কমেন্ট করতে হবে এবং ইউআইডি তোমাদের একসাথে দিতে হবে। আর যারা যারা এখনো ভিডিওটা লাইক করো নাই, ভিডিওটা লাইক করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। চলো ওয়ার্ল্ডটা ইনভাইট দেওয়া যাক। হ্যালো হ্যালো ভাই, তুমি কি আমার কথা শোনো?
আরে ভাই, আপনি কি আনাস ভাই?
হ্যাঁ ভাই, আমি তো আনাস ভাই, তুমি কি আমাকে চিনো?
ভাই রে ভাই, ভাই আমি তো বিশ্বাস করতে পারতেছি না, আপনি কি সিরিয়াস আনাস ভাই?
আরে হ্যাঁ ভাই, আমি তো আনাস ভাই। কেন, কি হয়েছে ভাই?
আনাস ভাই, ভাই আমি বিশ্বাস করতে পারতেছি না ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান ভাই।
ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই।
ভাই আমার এখনো বিশ্বাস হইতেছে না ভাই, আপনি আমার গ্রুপে।
ভাই তোমার এই আইডিতে আমার নাম লিখে রাখছো ভাই, ওতে ভাই তুমি কি আমাকে চিনো?
আনাস ভাই, আপনার যে সময় সর্বপ্রথম চ্যানেল ছিল সেই চ্যানেলের সর্বপ্রথম Subscriber আমি, বুঝছেন?
ও আচ্ছা, তুমি যদি আমার আসলেই Subscriber হয়ে থাকো বলো তো এখন আমি কোথায় ভিডিও ছাড়ি?
আর ভাই আপনার যে নতুন চ্যানেল, এটাতেও আমি সর্বপ্রথমে সাবস্ক্রাইব করে দিছিলাম।
ও আচ্ছা, তুমি আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছিলে। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ভাই আমার একটা স্বপ্ন ছিল আনাস ভাই, আমি আপনার গ্রুপে আসবো, সেই স্বপ্নটা আজকে আমার পূরণ হয়ে গেল ভাই।
ও আচ্ছা আচ্ছা জুবাইদ ভাই, তোমার কি কিছু লাগবে, ডায়মন্ড টায়মন্ড বা অন্য কিছু?
আনাস ভাই কিচ্ছু চাই না ভাই, আমার শুধু গেমে অ্যাড করেন এটুকুই বাস, আর কিচ্ছু চাই না ভাই।
আরে ভাই শুধু এইটুকু? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে অ্যাড করে নিব।
ভাই আমি আপনার ইনভাইটও দেবো না ভাই, ভাই আমার শুধু ফ্রেন্ড লিস্টে রাখেন এটুকুই, কাইটেন না ভাই।
আমার কথাটা শোনো, তোমার মতো কিন্তু হাজার হাজার মানুষ আমার সাথে অ্যাড হইতে চায় বুঝছো, আমার সাবস্ক্রাইবাররা অনেককেই অ্যাড করতে হয়, পরে ভুলে যদি আনফ্রেন্ড করে দেয় কষ্ট পায় না।
হ্যাঁ ভাই বুঝতে পারছি, বুঝতে পারছি ভাই, কিন্তু ভাই আমার কাইটেন না ভাই প্লিজ।
আচ্ছা জুবাইর ঠিক আছে ভাইয়া, কাটবো না, সমস্যা নাই।
আনাস ভাই আমার না আরেকটা শখ ছিল, বলবো?
আচ্ছা বলো, যদি আমি পূরণ করতে পারি তাহলে করব, সমস্যা নাই, বলো।
না ভাই আমার সেই শখটা মনে হয় আপনি পূরণ করতে পারবেন না।
হয় মিয়া, এমন কোনো জিনিস নাই এটা আনাস অন ফায়ার না পারে, কও তুমি একবার হুদা।
ভাই কেমনে যে বলি বুঝতেছি না।
ভাই কি বলবো বলো, নির্ভয় বলো, সমস্যা নাই।
আনাস ভাই আপনার যে শুধু গোল্ডেন হিপ হপ আইডিটা আমার শুধু গেম লগ ইন করে দেবেন, জাস্ট আমি একটু খেলবো ভাই।
তুমি আমার Subscriber হয়েছো তো কি হয়েছে, এখন আমার গোল্ডেন হিপো আইডি চাইবা নাকি ভাই? বুঝলাম না কিছু।
ভাই আমি জানতাম ভাই আপনি এরকম করবেন।
আমার এত দামি আইডি তোমার আমি দিব, তুমি ভাবলা কেমনে এটা ভাই? বুঝলাম না, তোমার মাথায় কি সমস্যা আছে নাকি?
ভাই আপনার আমি এত ভালোবাসি ভাই, আপনি ভালো করে বলতে পারতেন ভাই, আপনি খারাপ ব্যবহার করলেন ভাই।
ভাই তুই বেশি কথা বলে কিন্তু গ্রুপ থেকেও কিক মেরে দিব, ঠিক আছে?
ভাই সরি, ভুলে গেছে আনাস ভাই,
পরবর্তীতে যদি এরকম কিছু করো তাহলে কিন্তু ফ্রেন্ড লিস্ট থেকে কিক মেরে দিব, ঠিক আছে?
আমার নিজেকেই দোষী মনে হচ্ছে আপনার কাছে আইডি চায়।
আপনি আমার সাথে এতটা খারাপ ব্যবহার করলেন ভাই।
তোমাদের মতো মানুষ চিনি, ঠিক আছে? আইডি নিয়ে পরে হ্যাক করে ফেলতা, আর কি করতা?
ভাই এমনি বললেন না ভাই।
ভাই তোমার কি অন্য কোনো আইডি নাই? এই নো আইডিতে কেন?
ভাই আমার না আইডি হ্যাক হয়ে গেছে, তাই আমি এই বড় আইডিতে, বুঝছেন?
ও আচ্ছা বুঝছি। আরে ভাই শোনো, তোমার সাথে এতক্ষণ খারাপ ব্যবহার করলাম কারণ তোমার সাথে একটু প্র্যাঙ্ক করতেছিলাম ভাই, কষ্ট পেও না ভাই। আর তোমাকে আমার আইডি লগ ইন করে দিতাছি, দাঁড়াও ভাই, তুমি সিরিয়াস নিও না, আমি একটু আগে প্র্যাঙ্ক করছি।
কি বলেন ভাই, দিবেন? অনেক অনেক ধন্যবাদ আনাস ভাই।
এই যে দেখো, তোমাকে আমি জিমেল পাসওয়ার্ড পাঠিয়ে দিছি।
সিরিয়াস ভাই, আপনি আমাকে আইডি পাসওয়ার্ড দিয়ে দিলেন?
ভাই শোনো, সেটা একটু প্র্যাঙ্ক ছিল, কিন্তু আমার Subscriber কে আমি মন থেকে অনেক অনেক ভালোবাসি ভাই, বুঝছো? তোমার আইডি পাসওয়ার্ড দিছি, তুমি খেইলো, সমস্যা নাই।
ভাই আপনি আমাকে এত ভালোবাসেন ভাই, আমি বুঝতেই পারিনি। Thank you Anas ভাই।
আচ্ছা আমি অফলাইন যাব, তুমি আইডি লগ ইন করে গেম খেলো, ঠিক আছে?
আচ্ছা আমি আইডিটা লগ ইন করতেছি ভাই।
One day later.
তো বন্ধুরা এখন কি করবো বুঝতেছি না, আমার আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছে আমার সাবস্ক্রাইবার, ওই সাবস্ক্রাইবারটা তো আমাকে কিন্তু টিম কোড দিছে একজন, ওদের গ্রুপে যাব এখন।
আরে কে রে ভাই এটা কই দিকে আসলো এই বটটা?
আরে আরে এই বড় আইডি কার? বড় আইডি কই থেকে গ্রুপে আসলো?
আরে ভাই আমি আনাস ভাই, তুমি এই কাজটা কেমনে করলা ভাই, বুঝলাম না আমি ভাই।
কিরে কিরে আনাস ভাই তুমি? ভাই তুমি বট আইডিতে কেন?
হ্যাঁ আমি আনাস ভাই, আমার আইডিতে যে আছো ভাই, তোমরা আমার সাবস্ক্রাইবার হয়ে তুমি এই কাজটা কেমনে করলা ভাই?
ও আনাস ভাই, কি ও ভাই, তুমি এই বড় আইডিতে কি লাগে আসলা ভাই?
ভাই আমার আইডিতে তো তুমি আছো, আর আইডি পাসওয়ার্ড চেঞ্জ করছো কি লেগা?
কেন তোমার কি আর কোনো বড় আইডি নাই?
না আমার আর কোনো আইডি নাই, এটা বাদ দাও, তুমি আমার আইডি নিলা কি লেগা? আমাকে না বইলে পাসওয়ার্ড টাসওয়ার্ড চেঞ্জ করছো কেন?
ভাই তুমি আমার আইডি দিছো, আইডি পাসওয়ার্ড চেঞ্জ করুম না কি কও তুমি?
ভাই আইডি তো তোমাকে আমি দিয়ে দেই নাই, তোমাকে আমি গেম খেলতে দিছি, আর তুমি আইডি পাসওয়ার্ড চেঞ্জ করছো কেন ভাই?
ভাই কি ভাবছস তুই, আমি গেম খেলতে তোর থেকে আইডি নিমু? এই আইডি এখন থেকে আমার।
ভাই তুমি এই কাজটা কেমনে করলা? তুমি না আমার সাবস্ক্রাইবার বললা?
আমি তোর কোনো সাবস্ক্রাইবার না, বুঝছস?
তো তুমি আমার সাবস্ক্রাইবার না, তো আমার সম্পর্কে এত কিছু জানছিলে কেমনে ভাই?
আরে তোর ইউটিউবের একটা ভিডিও সামনে আসছিল, সেইখানে তোরে দেখছি, পরে তোরে চিনছি।
ভাই তোমাকে আমি অনেক বিশ্বাস করে আইডিটা দিছি, আমি ভাবতেও পারতাছি না তুমি আমার আইডিটা নিয়ে নিছো।
তুই বিশ্বাস করতে পারস বা না পারস, আমি আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলাইছি, এখন থেকে এই আইডি আমার।
এই আনাস ভাই আইডিতে যে আছো শোনো, সামনের সিজন আমরা ফুস দিব, তুমি আমাদের সাথে ফুস দিবা।
ভাই ওই আমার আইডি হ্যাক করে নিছে, আর মিঠু তুমি ওর সাপোর্ট করে ওর সাথে পুশ মারবা বলতেছো?
হ্যাঁ ভাই তোরে ভুলে গেলাম, কারণ তোর কাছে তো এখন কিছু নাই, তোর কাছে তো বট আইডি।
ভাই আমরা সবাই বিদেশি মন্টনে একসাথে গেম খেলতাম, আর তুমি আমার সাথে এখন এমন করতেছো ভাই, আমার আইডি হ্যাক হয়ে গেছে আর ওর সাথে খেলবা বলতেছো।
বড় আইডি তো সাবস্ক্রাইবার হ্যাক করে লাগছে, তাতে আমাদের কিছু আসে যায় না। আমাদের কথা হচ্ছে আমাদের স্কোয়াডে হিপ হপ প্লেয়ার লাগবে, সে যেই হোক।
বাহ ভাই বাহ, কি কথা শোনাইলা, হিপ হপ প্লেয়ার লাগবে দেখা স্কিমারদের সাথে নিয়ে খেলবা না? আর আমরা যে আগে একসাথে পুশ দিতাম এটাই ভুলে গেছো ভাই?
হ্যাঁ তোর সাথে অনেক ফুস দিছি আগে, কিন্তু এখন তো তোর দরকার নেই, কারণ তুই কি বট আইডিতে আমাদের সাথে খেলবি নাকি?
মিঠু তুমি আমার ছোট ভাই, তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার করতেছো।
ভাই তোর মতো বটের সাথে খারাপ ব্যবহার করবো না তো কার সাথে খারাপ ব্যবহার করবো?
খারাপ ব্যবহার এখন করো কেন, আগে করতে পারো নাই যে সময় আমার সাথে সবসময় গেম খেলতা?
আগে তো সাথে সাথে ছিলাম, তোর কাছে হিপ হপ আইডি ছিল, এখন তো আর সেটা নাই।
আচ্ছা শোনো, আমার আইডিতে যে আছো জুবাইদ ভাই, তুমি আমার আইডিটা নিছো কেন? তোমাকে তো আমি খেলতে দিছিলাম, পার্মানেন্ট খেলতা, সমস্যা কি ভাই?
যদি এটা তোর আইডি থাকতো তাহলে আমার খেলতে মন বসতো না, এখন থেকে এই আইডি আমার, আমার খেলতেও ভালো লাগবে।
ভালোই তো ভাই, মানুষ এরকমই হয় বুঝছো, এতটা খারাপ মানুষ এটা আমি ভাবতেও পারি নাই।
আচ্ছা আনাস আইডিতে যে আসো আরে কিক মেরে বাড়ি করে দাও, এই বটের আমাদের গ্রুপে রেখে লাভ না, যা আনাস গ্রুপ থেকে বের হ।
আচ্ছা দাঁড়াও, এইসব বটের কিক মাইরা দিতেছি, যা গ্রুপ থেকে কিক খা।
গাইস আমি ভাবতেও পারতাছি না আমার সাথে এমন করতেছে, ওই হয়তো ভুলে অ্যাড নিয়ে নিছি, ইনভাইট দেই তো।
ভাই বুঝলাম না, তুই আমার আবার ইনভাইট দিলি কি লেগে কত?
ভাই শোনো, মানুষের শখের আইডি গুলো এমনি হ্যাক করো না, আরো জানি না কত মানুষের আইডি তুমি হ্যাক করছো।
ভাই আমগর কাজ এইটা, মানুষের সাথে প্রতারণা করে আইডি স্ক্যাম করি বুঝছস?
ভাই শোন, তোর কাছে ওনার হিপো আইডি নাই, আর তুই কি বট আইডি দিয়ে আমাদের সাথে ফুস দিবি নাকি? তোরা আমাদের সাথে খেলা নেওয়া যাবে না।
ভাই তোমাদের মতো মানুষের সাথে আমি এমনিও গেম খেলবো না বুঝছো।
আরে মিঠু ভাই, এতদিন তোর সাথে আইডি ছিল তাই তোর সাথে খেলছি, এখন আমার কাছে আইডি আমার সাথে খেলবে।
আমার আইডিতে যে আছো শোনো, কি ভাবছো এত সহজে কি আইডি হ্যাক করে নিবা? কঠিন সিকিউরিটি মারা ছিল, আইডি আবার ব্যাক নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পারলে তুই আইডি নিয়ে দেখা, দেখি তুই কেমনে আইডি নেস।
গাইস এসব পোলাপান অনেক দেখা যায় গেমে, ঠিক আছে? তাই কেউকে বিশ্বাস করে এমনি আইডি পাসওয়ার্ড দিয়ে দিও না তোমরা। আমার নিজের ড্রেসআপ লাগে ওই দুই পোলার গ্রুপে ইনভাইট দেই, দেখি ওরা কি বলে।
আরে আনাস ভাই, তোমার আইডি কি হ্যাক হয় নাই?
না ভাই, আমার আইডি ব্যাক আনছি। আচ্ছা শোনো, আমরা এক গিল্ডে থাকি, আমরা একটা ফ্যামিলির মতো, কিন্তু তোমরা এত খারাপ ব্যবহার করলে আমার সাথে, আমি অনেক কষ্ট পাইছি ভাই।
হ্যাঁ ভাই, আমরা তো এক গিল্ডের প্লেয়ার ভাই, আমরা তোমার সাথে এত খারাপ ব্যবহার করলাম ভাই, তুমি কিছু মনে করো না আনাস ভাই।
হ্যাঁ ভাই, তোমার ভুলটা যে তুমি বুঝতে পারছো এইটাই বেশি। আর গাইস ভিডিওটা স্ক্রিপ্টেড ছিল তোমাদের বোঝানোর জন্য, কাউকে কিন্তু আইডি পাসওয়ার্ড দিবা না, নিজের আইডি নিজের কাছে রেখে খেলো, তাতেই ভালো। আর আমি কিন্তু একটা কোড দিছি ভিডিওর মাঝখানে, সেটা সহ তোমাদের আইডি কোডটা কমেন্ট করবা, তাহলেই তোমরা গিভওয়ে জিততে পারবা। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।